মৃণাল দাস পেশায় একজন কৃষক। ঋতু অনুযায়ী বিভিন্ন রকমের আলু, উদয়ন, হিমালিনী, মোহন, করলা, রাজমা, পটল, পেঁয়াজ, বরবটি সহ নানা প্রকার শাকসবজি চাষ করেন। পাশাপাশি বিভিন্ন প্রজাতির মাছও চাষ করে। শাকসবজি চাষ করে নিজ পরিবারের চাহিদা মিটিয়ে স্থানীয়ভাবে বিক্রি করে প্রতি মাসে খরচ বাদে তার আয় হচ্ছে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। কঠোর পরিশ্রম আর নিজের ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে স্বাবলম্বী হওয়া যায় তার বাস্তব দৃষ্টান্ত স্থাপন করেছেন কৃষক মৃণাল দাস। কৃষক মৃণাল দাস সাবরুম মহকুমা অন্তর্গত ছোটগিল গ্রামের সন্তান। শাক সবজি পরিচর্যা আর বিক্রি সবকিছুই তিনি নিজে করছেন। সবজি চাষে কম খরচে অধিক লাভ হওয়ায় তিনি এখন বছর জুড়ে নানা প্রকারের শাকসবজি চাষ করে আসছেন। আর এই চাষে গুছিয়েছেন তার পরিবারের অভাব অনটন। তিনি জমিতে শাকসবজি পরিচর্যার পাশাপাশি বিক্রির জন্য শাকসবজি তুলছেন। শাকসবজির পরিচর্যা আর বিক্রি নিজেই করছেন। স্থানীয় পর্যায়ে রয়েছে তার শাকসবজির ভালো কদর। কৃষক মৃণাল দাস জানান, সাতচাঁদ আর ডি ব্লকের অধীনে কৃষকদের জন্য সরকার কর্তৃক যে সমস্ত প্রজেক্ট আনা হয়েছে তার সব ধরনের সুযোগকে কাজে লাগিয়ে বিভিন্ন রকমের সবজি চাষ করতে আগ্রহী হয়ে ওঠেন এবং বর্তমানে সাবরুম মহকুমার মধ্যে সরকার কর্তৃক অনেকগুলো পুরস্কার উনি পেয়েছেন। স্থানীয় কৃষি অফিসের পরামর্শে বাড়ি সংলগ্ন আটকানি জমিতে তিনি রাজমা, ডাঁটা শাক, পটল, বেগুন দিয়ে তার যাত্রা শুরু করেন। ফলন ভালো হওয়ায় নিজেদের চাহিদা মিটিয়ে খরচ বাদে ভালো টাকা আয় হয়। এরপর শাকসবজি চাষের প্রতি তার মনোবল আরও বেড়ে যাওয়ায় বর্তমানে মৌসুম অনুযায়ী সারা বছরই শাকসবজির পাশাপাশি মাছও চাষ করছেন। গোটা দক্ষিণ জেলার মধ্যে মৃণাল বর্তমানে একজন আদর্শ শিক্ষক। তিনি বারো মাসেই নানা প্রকার শাকসবজি, মাছ বিক্রি করে আসছেন। শাকসবজি ফসল উৎপাদনে সরকারি যত সহায়তা রয়েছে তাকে দেওয়া হচ্ছে।
নমস্কার, আমার নাম মৃণাল কান্তি দাস, ছোটকিল এলাকার বটতলা গ্রাম পঞ্চায়েত। আমি বর্তমানে এআরসি আলু চাষ করেছি চারখানি, টোটাল ছয়খানি আলু। এর মধ্যে চন্দ্রমুখী, দেশি, অন্যান্য আলু আছে। তো এর মধ্যে আমি এবার আটখানির মতো সবজি চাষ করেছি। সবজি চাষের মধ্যে আলু চাষ আছে ছয়খানি। এর আলুর মধ্যে আমি কাঁকরোল, পটল এগুলি করেছি। তার পাশাপাশি ডিমি কুমড়া, শস্য অনেকগুলি ইয়ে করেছি। আমার এই আলু চাষে করার উদ্দেশ্য হলো গভর্নমেন্টের যে প্রজেক্ট আছে এআরসির মাধ্যমে ইয়ে করা। গত গত বছর আমি ত্রিপুরা, সাউথ ত্রিপুরা দুশো জনের মধ্যে আমি এক একজন ফার্মার হিসাবে চাষ করেছি। দেখেছি যে গত বছর চাষ করাতে আমাদের এখানে যে আলু চাষ হয়, আলু চাষের মধ্যে এক কানিতে আলু তৈরি হয় চল্লিশ থেকে পঞ্চাশ বস্তা। কিন্তু আমি গত বছর দুই বস্তা এআরসির আলু করার ক্ষেত্রে দেখি ফলন অনেক ভালো, একশো বিশ বস্তার উপরে আমি আলু পেয়েছি কানি প্রতি। এই জন্য আমি এবার এআরসির আলু ছয় কানির মতো করেছি। তো এতে আমার শুকরের ফার্মের পাশাপাশি ত্রিপুরাতে আমার সবচেয়ে বড় শুকর ফার্ম আছে, দেড় হাজার শুকর যেখানে আমার ফার্মে আছে। পাশাপাশি মাছ আছে আমার দশ কানির উপরে, বিভিন্ন উন্নত প্রজাতির মাছ আমি যেমন সুন্দরবনের চিংড়ি মাছ, ইয়াতে কলকাতা থেকে বিভিন্ন প্রজাতির মাছ, ভালো ভালো মাছ নিয়ে এসে উন্নত প্রজাতি চাষ করছি। তো এর পাশাপাশি আমি এই যে প্রধানমন্ত্রীর যে এগ্রিকালচারের উপর গভর্নমেন্টের যে সাহায্য করে বা ত্রিপুরা কৃষিমন্ত্রী রতনলাল নাথ মহোদয়ের যে বিভিন্ন সাহায্য পঞ্চায়েত তরফ থেকে অনেক সাহায্য বর্তমানে পাওয়া যায়, এই মাধ্যমে আমি এই কৃষিতে নজর দিয়েছি। কৃষিতে নজর দেওয়ার ফলে আমি আমার বর্তমানে ফার্ম, মাছ, কৃষিতে মিলিয়ে আমার সতেরো আঠারো জন কর্মচারী রেগুলার কাজ করে। আগামী যে আমার ইচ্ছা আছে আরও কৃষিতে আরও বেশি পরিমাণ চাষ করে ফার্ম বেশি করে আমি একশো জনের মতো কর্মচারী রাখার উদ্দেশ্য।
Bureau report, Hallabol.